এইভাবে সারা বাংলাদেশের মানুষকে জেলে পুরে, খুন করে, গুম করে একটা সরকার অবৈধভাবে টিকে ছিল। তাহলে আমরা এরপরে যখন সুযোগ পাচ্ছি ভোট দেওয়ার, এই সুযোগটা কাজে লাগাতে হবে।
বাঘারপাড়ায় ধানের শীষ প্রতীক জয়ী করার লক্ষ্যে নূরে আলম সিদ্দিকী সোহাগের নির্বাচনী প্রচারণা।
আমরা একটা মেসেজই জনগণের কাছে পৌঁছে দিচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, সেটা হলো আমাদের অনেকে মনোনয়ন চাইতে পারে, তবে ধানের শীষ যার আমরা তার, আমরা ধানের শীষের পক্ষেই ভোট চাচ্ছি।
গতকাল বৃহস্পতিবার 30শে অক্টোবর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে জয়ী করার লক্ষ্যে ছাতিয়ানতলা বাজার, ধলগা রাস্তা মোড়, খলসি বাজার, বহরমপুর বাজার, বালিয়াডাঙ্গা বাজার, ধলগ্রাম সুইচ গেট ও ধলগ্রাম বাজারে গণসংযোগ করেন সুপ্রিম কোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল 88-4 অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া সংসদীয় আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী সোহাগ। এ সময় গণসংযোগ ও প্রচারণাকালীন তার সাথে উপস্থিত ছিলেন বাঘারপাড়া থানা ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক ও দোহাকোলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক SM Abdur Rahim, Dohakhola union স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ওয়ালিদ, সাবেক ছাত্রনেতা জুয়েল সহ যুবদল ও ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী।
আমরা আজকে আছি এই মুহূর্তে যশোর 4 আসনের বাঘারপাড়া অভয়নগর এবং বসুন্দিয়া নির্বাচনী এলাকার দহকোলা ইউনিয়নের বহরমপুর বাজারে। আমরা এই বাজারে আজকে হাটবার আমরা গণসংযোগ করছি। আমাদের সাথে উপস্থিত আছেন বিএনপি নেতা, সাবেক ছাত্রনেতা আব্দুর রহিম ভাই, যুবদল নেতা ওয়ালিদ, জুয়েল, কাশেম ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ। আমরা একটা মেসেজই জনগণের কাছে পৌঁছে দিচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, সেটা হলো আমাদের অনেকে মনোনয়ন চাইতে পারে, তবে ধানের শীষ যার আমরা তার, আমরা ধানের শীষের পক্ষেই ভোট চাচ্ছি। সুতরাং আমরা এই বাজার শেষ করে এর পরবর্তীতে আমরা বাউলিয়া, তারপরে আমরা ধলগা যাব, ধলগা রাস্তা আমরা গণসংযোগ করব ইনশাল্লাহ। জনগণের মাঝে আমরা ধানের শীষের ব্যাপক আগ্রহ পাচ্ছি এবং জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায় ইনশাল্লাহ আমি দেখছি 90%-এরও বেশি জনগণ তারা ধানের শীষে ভোট দিতে আগ্রহী। ইনশাল্লাহ আগামী নির্বাচন ধানের শীষের নির্বাচন, আগামী নির্বাচন হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে প্রতীক ধানের শীষ মার্কার নির্বাচন। ইনশাল্লাহ সেই নির্বাচনের মধ্য দিয়ে ধানের শীষ বিজয় অর্জন করবে এবং বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। এবং এই বাংলাদেশ হবে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, লুটপাট এবং চাঁদাবাজ মুক্ত এক বাংলাদেশ। এবং যশোর 4 আসনও আমরা এরকম একটি এলাকা দেখতে চাই যেখানে কোনো লুটপাট, চাঁদাবাজ বা দুর্নীতি থাকবে না এবং এখানে উন্নয়নের জোয়ার বয়ে যাবে, সেরকম একটি প্রত্যাশা আমরা করছি।